150, 150, 150 টাকা থ্রি পিস, 150, 250, 250, কালার বেছে বেছে নেবেন, 250, 250, সব থাকবে আজকে অফার প্রাইসে। মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন ভাই, দেখলেই শান্তি ভাই। কালারে কালারে মিলাই নিবেন, 350, 350, সব 350, এগুলো থাকবে সব 350। পুরাই আগুন ভাই, original A grade Zamzam, Zamzam B grade, 450, 450। আমাদের থেকে কমে গাউসিয়া মার্কেটে কেউ দিতে পারবে না, মাত্র 450। আমরা নিজেরা প্রস্তুতকারক, আমাদের থেকে কমে ভাই কেউ দিতে পারবে না ভাই। সব থাকবে আজকে অফার প্রাইসে ভাই, মাত্র 150 টাকা থ্রি পিস, 150 টাকায় থ্রি পিস দিব ভাই, সালোয়ার প্লাস ওড়না থাকবে ভাই, মাত্র 150, 150 ভাই।
150 টাকা থ্রি পিস।
ফ্রি সাইজ থাকবে জয়পুরি, মাত্র 250 ভাই, মাত্র 250। মাথা নষ্ট অফার ভাই, 250, 250।
ওরে ভাই, 250 টাকা থ্রি পিস
ওড়না থাকবে ভাই নামাজি ওড়না ভাই, এই যে ওড়না থাকবে পাক্কা 5 হাতের নামাজি ওড়না, মাত্র 250, 250, 250 ভাই, 250, 250।
ভাই, ক্যামেরায় ক্যাপচার করতে পারে না ভাই, বিশাল বড় ওড়না।
আরো অফার থাকতেছে ভাই, এই যে দেখেন, এই যে ভাই 350, মাথা নষ্ট অফার ভাই। বুটিক্সের থ্রি পিস 350, পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করেন, 350। এই যে এটা দেখেন ওড়নাটা ভাই, একদম ফ্রি সাইজ। যারা এখন পর্যন্ত আমার পেজটা এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে 350। এটা হচ্ছে আরি কাজ করা ভাই, সামনেও কাজ করা থাকবে, পিছনেও কাজ করা থাকবে। প্রাইস দিচ্ছি 350, 350। ঠিকই শুনেছেন ভিউয়ার্স, 350, 350।
আরি কাজ করা মাত্র 350।
এই যে দেখেন 350।
কি বলে,
ক্যাটালগের ড্রেস পাচ্ছেন দেখেন একদম সুতির মধ্যে, মাত্র 290 টাকা। এই যে দেখেন অন্য থাকবে সুতির মধ্যে, মাত্র 290 টাকা ভাই, মাত্র 290 টাকা।
মাত্র 290 টাকা
কালার কস থাকবে 100% গ্যারান্টি। তাছাড়া আমাদের থেকে 10টা নিচ্ছেন 5টা সেল করতে পারেন নাই, যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। এই যে এটা হচ্ছে আপনার জমজম বি গ্রেড, এই যে দেখেন জমজম বি গ্রেড মাত্র 450, 450।
ভাই। এটা কি ফ্রি সাইজ হবে না একবারে ফ্রি সাইজ?
জমজম বি গ্রেড 450, একদম ফ্রি সাইজ, মাত্র 450। এই যে এটাও থাকবে হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাতের, নামাজি ওড়না হবে, কালার কস থাকবে 100% গ্যারান্টি, 6 মাস মেয়াদ থাকবে, যেটা না চলবে এক্সচেঞ্জ করার সুযোগও আছে। এই যে দেখেন এটা 450 ভাই, ডিজাইন থাকবে প্রচুর। এই যে দেখেন এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল হবে। আমরা হচ্ছি নিজেরা প্রস্তুতকারক। এটা প্রাইস হচ্ছে মাত্র 450, 450।
এটা হচ্ছে জমজম বি গ্রেডের মধ্যে, মাত্র 450। মাথা নষ্ট করা ডিজাইন হবে ভাই, 450। দেখে তো মনে হবে ভাই 700-800 টাকার জামা, মানে মিনিমাম এগুলো তো 700 সিল হবেই,
সুতি হবে তো ভাই?
একদম 100% সুতি। আপনি 650 টাকা বিক্রি করলে তো 200 লাভ। আমাদের থেকে পাবেন মাত্র 450 টাকা। গাউসিয়া থেকে যদি আপনি পাইকারি কিনতে চান, অন্য সব জায়গা থেকে লাগবে আপনার 530 টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 450 টাকা ভাই।
450 টাকা জমজম ভাই,
450 টাকা ভাই, জমজম বিগ রেট ভাই। এই যে দেখেন, কিনে যদি ভাই জিততে না পারেন, বিক্রি করে জিততে পারবেন না ভাই, কিনাতে জিততে হবে ভাই। তো কিনাতে জিততে হলে কিন্তু আসতে হবে আপনাকে মায়ের দোয়া থ্রি পিসে। আমরা হচ্ছে নিজেরা প্রস্তুতকারক। এটা হচ্ছে মাত্র 450, মাত্র 450, মাত্র 450।
মাত্র 450,
এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, মাত্র 450 ভাই, 450। দেখেন 450 টাকা, পাক্কা 5 হাতের কালার গ্যারান্টি হবে ভাই। গ্লিটার করা ড্রেস দেখেন, অল ওভার গ্লিটার করা থাকবে। এইটার প্রাইস হচ্ছে মাত্র 550,
মাত্র 550।
মাত্র 550। ওড়না থাকবে পাক্কা 5 হাতের কালার কস গ্যারান্টি, মাত্র 550। এটা কি ভাই?
এটা কি করলেন ভাই?
পুরাতে হচ্ছে ভাই সিকোয়েন্সের কাজ, অর্ধেক দামে পাবেন। এটা প্রাইস হচ্ছে কত হবে? 900। আজকে দিব ভাই 400, 400।
কি বলেন, মাত্র 400?
এই যে দেখেন, এটা ওনাটা দেখেন খুবই সুন্দর, মাত্র থাকবে 400।
ওরে,
অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে ভাই। 950 টাকা জামা ভাই, আজকে দিব ভাই 450, 450।
মাত্র 450।
এই যে দেখেন 450 ভাই। 1100 টাকা জামা ভাই, 520 টাকা, 520 টাকা ভাই। পিছনেও কাজ করা, হাতায়ও কাজ করা ভাই, মাত্র 520। এই যে দেখেন, এটা ওনাটা দেখেন, পুরো অল ওভার কাজ হবে, মাত্র 520 টাকা ভাই। ভাই 650 টাকা ড্রেস, 420, 420, 420 ভাই, সব থাকবে ধামাকা ডিসকাউন্টে। এই যে দেখেন, মাত্র 420 টাকা ভাই।
আপনাদের লোকেশনটা ভাই আবার বলে দিন
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। জাস্ট কালেকশন ভাই, ওয়াও। এই যে দেখেন, পিছনে আরো সুন্দর হবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 500, আজকে দিব মাত্র 500। এই যে দেখেন, মাত্র 500।
ভাই। আপনার কাছ থেকে তো নিয়ে ব্যবসা করা যাবে, পাইকারি
অবশ্যই ব্যবসা করা যাবে,
পাইকারি সেল করা যাবে ডাইরেক্ট।
পাইকারি সেল করতে পারবেন। এই যে দেখেন, গলা কাজ করা, নিচে কাজ করা, 800-900 টাকা জামা ভাই, আজকে দিব ভাই 600, 600।
মাত্র 600।
এই যে দেখেন উন্নাটা দেখেন, বিশাল বড়, মাত্র 600। মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন ভাই। দেখেন কি পরিমাণ সুন্দর। এটার ওড়না থাকবে হচ্ছে কাটওয়ার্ক করা, এক কথায় অসাম। এই যে দেখেন, just looking like a wow. এটা প্রাইস হচ্ছে মাত্র 1450। দেখলেই শান্তি ভাই, একদম ইউনিক ড্রেস, অরিজিনাল পাকিস্তানি। এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর, বোরিং করা থাকবে। এই যে এগুলা কিন্তু ভাই বাইরে থেকে কিনতে গেলে আপনার 2100-2200 টাকা লাগবে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1450, 1450। পুরাই আগুন ভাই, দেখেন কি সুন্দর, গলায় কাজ, নিচে কাজ থাকবে। এটা প্রাইস হচ্ছে পাকিস্তানি সুতি,
এগুলা কি ভাই জর্জেট নাকি সুতি? পিওর সুতি।
পিওর সুতি হবে। এটা থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400, 1400, 1400।
হ্যাঁ ভাই একদম সুতি তো। মাত্র 1400,
অরিজিনাল এ গ্রেড জমজম, দেখেন কি সুন্দর। এটা প্রাইস দিচ্ছি মাত্র 650।
মাত্র 650।
আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ভাই, মাত্র 650। জমজম এ গ্রেড 650, 700, মানে সর্বনিম্ন ভাই 700।
এ গ্রেডের জমজম 650। অন্য সব জায়গায় তো ভাই 800-এর কমে পাওয়া যায় না
তো আমাদের কাছে পাচ্ছেন 650, 650।
ভাই। ওড়নাটাও তো বিশাল বড়,
পাইকারিতেই পাচ্ছেন 50 টাকা কম, 650। এই যে দেখেন, অন্য সব জায়গা থেকে আমাদের কাছে 50 টাকা কমে পাচ্ছেন। এটা ভাই দেখলেই শান্তি, খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র 650,
মাত্র 650 এটাও।
মাত্র 650, মাত্র 650।
ভাই আপনি তো পুরো ধামাকা অফার দিয়ে বসছেন ভাই।
আজকে সব ধামাকা অফার থাকবে ভাই। ভাই জামা তো দুইটা হবে ভাই, বিগ সাইজ, বিশাল সাইজ হবে ভাই।
ওরে এ তো পুরো চাদরের মতো হয়ে গেছে ভাই।